ফ্রিজের ভিতর এত পরিমাণ বরফ জমে আছে যে কি বলবো, অনেক সময় দেখা গেছে যে মানে কিছু যে রাখবো এই বরফের কারণে দেখা গেছে খুব একটা জিনিস রাখতে পারি না। তো আজকে ভাবলাম যে ফ্রিজটা যত বরফ আছে সব আজকে ফেলে দিব। যদিও মানে ঠান্ডা, তারপরও কিছু করার নেই, কারণ দেখা গেছে যে এই বরফের কারণে ফ্রিজের যে ঢাকনাটা আছে সেটা আমি লাগাতে পারি না।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে অনেক দিন ধরেই ভাবছি যে আমার ডিপ ফ্রিজটা এটা পরিষ্কার করব। তো আজকে ভাবলাম যে আজকেই করি, আজকে একটু ঠান্ডাটাও কম আছে, তো ভাবলাম যে ডিপ ফ্রিজটা আজকে পরিষ্কার করে নিই। তো ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে এক বছর আগের কুরবানির মাংস পেয়ে গেলাম। মানে আমি তো আসলে মানে ভাবতেই পারি নাই যে কুরবানির মাংস আমি পাবো। তো দেখা গেছে যে মানে নতুন মাংস এর মধ্যে তো অনেক কিনা হয়েছে, কুরবানির মাংস তো অনেক আগে আমি মানে শেষ করে ফেলছি, কিন্তু এই তিনটা পোটলা যে আমার ডিপ ফ্রিজে একদম নিচে পড়ে আসিল সেটা আমার একদমই ধারণা ছিল না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হাড়, চবড়ি, তারপর আপনার কলিজা সব কিছু মিক্স করা মাংস ছিল কুরবানির। তো আমি তো একদমই অবাক। আর যখন মাংসগুলো মানে খুঁজে পেলাম তখন সাথে সাথে আমি পানিতে ভিজিয়ে রাখলাম, তারপর আমি মানে ফ্রিজটা পরিষ্কার করছি, কারণ যেহেতু এত দিনের মানে আগের মাংস, তো এগুলো আমি ভাবলাম যে না আজকেই রান্না করে ফেলি, আর ফ্রিজে রাখবো না। তো এখানে প্রায় এক একটা পোটলার মধ্যে হয়তো বা মানে দুই কিলো আড়াই কিলোর মতো করে হবে। তো বেশ অনেকগুলো মাংস কিন্তু এখানে। তো আমি একসাথে একটা বড় মানে বড় ডেকচিতে আমি রান্নাটা হাতে মেখে বসিয়ে দিলাম। আর এখানে আমি তেমন বিশেষ কিছু মশলাই ব্যবহার করি নাই, কারণ যেহেতু কুরবানির মাংস, কুরবানির মাংস কিন্তু আপনার মানে ঘরের যে মশলা আছে অল্প মশলা দিয়েই কিন্তু রান্না অনেক মজা হয়। তো এখানে আমি বেশ অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আদা, রসুন, তারপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো দিয়েছি। আর আর কিছুই দিব না। আর কোনো আছে না যে জায়ফল, যৌতুক এগুলো মানে পাটায় বেটে তারপর যেমন নর্মালি মাংসতে ব্যবহার করি রান্না করার সময়, তো আজকে এইসব কিছুই দিব না, জাস্ট ঘরের হলুদ মরিচ দিয়ে রান্নাটা আমি হাতে মেখে বসিয়ে দিলাম। আর কি যে সুন্দর ঘ্রাণ আসছে, মানে কিভাবে আপনাদেরকে বুঝাবো, পুরো বাড়ি ঘ্রাণে একদম মোমো করছে। তো আসলে কুরবানির মাংস আল্লাহর একটা নিয়ামত আছে, আপনি যেভাবেই রান্না করবেন অনেক স্বাদ হয়। তো এখানে আমি পানি কিন্তু এক ফোঁটা ব্যবহার করি নাই, মাংস থেকে যে পানিটা উঠছে সে পানি দিয়ে কিন্তু রান্না এই যে আমার একদম কমপ্লিট। তেলও যে খুব একটা বেশি দিয়েছি তা না, প্রচুর পরিমাণ তেল মানে উপরে ভেসে আছে। তো এগুলো আসলে মাংসর, কারণ মাংস এখানে সলিড মাংস ছিল না, এখানে তেল, চর্বি, তারপর কলিজা সব কিছু মিক্স করা ছিল মাংসটা। তো অনেকগুলো মাংস একসাথে রান্না করে ফেলেছি, কারণ দেখা গেছে যে গরুর মাংস কিন্তু আপনার যত এটা মানে চুলায় জাল পড়বে তত এটা স্বাদ লাগে খেতে। নর্মালি দেখা গেছে যে আমরা মানে দোকান থেকে যে মাংসটা কিনে নিয়ে আসি গরুর মাংস, সেটা কিন্তু আপনার ও মানে কুরবানির মাংসের মতো কিন্তু ওই স্বাদটা লাগে না। তো যাই হোক, মাংস একদম কমপ্লিট। আর মাংসর থেকে যে কি সুন্দর ঘ্রাণ আসছিল, মানে কি বলবো, খুবই সুন্দর ঘ্রাণ। তো আসলে এত মজার গরুর মাংস থাকলে কতক্ষণে খাবো, তো এখনই খেয়ে আমি খেতে বসে যাব। আর অনেক দিন পর আমি গরুর মাংস আসলে মানে আজকে রান্না করেছি, কারণ ওই যে আমাকে ডাক্তার বলছিল যে আমাকে গরুর মাংসটা না খাওয়ার জন্য, তো এই জন্য আর কি গরুর মাংসটা আমি রান্নাটাও কম করি, কারণ গরুর মাংস রান্না করলে আমারই খাওয়া পড়ে বেশি, বাচ্চারা চিকেন পছন্দ করে বেশি, গরুর মাংস তেমন একটা খায় না। তো ইচ্ছে করেই মাংস এই কয়দিন রান্না করি নেই। তো আজকে অনেক দিন পর মনে হইতাছে যে আমার কাছে ঈদের দিনের মতো, বিশ্বাস করবেন কি না জানি না।
এক তো হচ্ছে আপনার কুরবানির মাংস, আর আরেক তো হচ্ছে আপনার অনেক দিন পর আজকে মনে হচ্ছে যে গরুর মাংস দিয়ে ভাত খাবো। তো আমি অল্প একটু মানে ভাত বাটিতে করেই আমি নিব, একটু খাবো আর কি, হাড় হাড় মানে গরুর হাড়টার এগুলো নিয়ে একটু খাবো। তো এর মধ্যে কিন্তু আমার মাংস যখন ভিজিয়ে রেখেছিলাম তখনই কিন্তু আমার ফ্রিজ একদম মানে পরিষ্কার টরিষ্কার করে পুরো কমপ্লিট করে নিয়ে মানে শেষ করেছি। তো খাবার খেতে বসে যাব, এই যে দেখেন খেতে বসে গেছি। আপনারা যদি খাবেন চলে আসেন আমার বাসায়, কুরবানির মাংস দিয়ে ভাত খেয়ে যাবেন, সবার দাওয়াত রইল। আর এই তো আমি এই যে দেখেন একদম অল্প একটু ভাত বাটিতে করি একটু মানে <laughs> একটু টেস্ট করছি আর কি কেমন হয়েছে। তো আসলে কি বলবো, খাওয়া আসলে সবাই আসলে কুরবানির মাংস পছন্দ করেন। কুরবানির মাংস এমন কেউ নাই যে না যে কুরবানির মাংস পছন্দ করেন না। তো আজকে আসলে ভাবতেও পারি নাই যে আসলে মাংসগুলো পাবো। আমি কিন্তু যদি দোকান থেকে কেনা মাংস যদি আমার ফ্রিজে কিন্তু অনেক আছে, এতটা খুশি হই নাই কুরবানির মাংসগুলো দেখে যতটা খুশি হয়েছি। তো যাক, আলহামদুলিল্লাহ খুবই খুবই মজা হয়েছে। আর মাংসগুলো মানে এত সুন্দর নরম হয়েছে যে পানি দিয়ে নেই, তারপরও মাংসটা খুব সুন্দর করে কুক হয়ে গেছে। তো চলে আসেন সবাই আমার বাসায়, কুরবানির মাংস দিয়ে গরম গরম ভাত দিয়ে খেয়ে যাবেন, সবার দাওয়াত রইল। তো এই ছিল আজকের ভিডিও। ভাবতেও পারিনি যে আজকে গরুর মাংস রান্না করব বা গরুর মাংস রান্না করার ভিডিও আজকে চ্যানেলে আপলোড করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে কেউ ভুলে যাবেন না। সবাই প্লিজ একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক যদি দেখি ভিডিওতে অনেক, তখন আমার আসলে মনে খুব মানে শান্তি লাগে যে না, আমি কষ্ট করে ভিডিওটা করেছি, সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লেগেছে বলেই সবাই লাইক দিয়েছে এবং সুন্দর সুন্দর কমেন্টস করেছে আমাকে। তো সবার প্রতি রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার ভালো থাকবেন।